জীবনে অনেক গুনাহ করেছেন, মাত্র দুইটা দোয়া পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা স্পেশাল পরীক্ষিত দুইটা দোয়া পড়বে, ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করবেন, নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব বলেন, সমুদ্রের ফেনারাশি পরিমাণ, সমস্ত A to Z জর্রা পরিমাণ, সুতা পরিমাণ, চুল পরিমাণ, সমস্ত A to Z গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটা দোয়া, ছোট্ট একটা তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটা দোয়া পড়বেন। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তির উপরে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যু বরণ করতে দেরি আছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটা কি? রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। অতঃপর অবশ্যই আরেকটা দোয়া পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, কোনোভাবেই নামাজের পরে এই দোয়াটা মিস করবা না। জীবন ধরে শুধু গুনাহ করলেন, চক্ষুটা দেখেন বন্ধ করে, জীবনে হাত দ্বারা, চক্ষু দ্বারা, জবান দ্বারা কত গুনাহ করেছেন। জীবনে গুনাহ করতে করতে কলবটাকে পুরো নষ্ট করে ফেলেছেন। প্রিয় দর্শক, একটা দোয়া পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পড়তে দেরি আছে, সঙ্গে সঙ্গে আপনার জীবন থেকে সমস্ত গুনাহ খাতা ঝরে ঝরে জমিনের মধ্যে পড়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহর হাবিব শীতের দিন একটা গাছকে তিনি ঝাড়া দিলেন, সঙ্গে সঙ্গে গাছের পাতাগুলা টকবক করে ঝরে ঝরে জমিনের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে, ওই বান্দার গুনাহ খাতাও সেম এইভাবে ঝরে ঝরে জমিনের মধ্যে পড়ে যাবে। দোয়াটা হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কোনোভাবেই এই দোয়াটা মিস করবেন না। আরেকটা বিষয় যে অনেকে বলেন, কমেন্টস করেন যে আমাদের আমল শিখুন ইউটিউব চ্যানেলের ভিতরে অনেকে বলেন যে হুজুর আমি খুব বিপদের মধ্যে আছি, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কি করব, কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, আমার আপনজন, দূরের মানুষ, শত্রু, আপনজন সবাই শুধু চাচ্ছে আমার ক্ষতি করার জন্য, এই ক্ষতি থেকে, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য শক্তিশালী একটা দোয়া দেন, যে দোয়াটা পড়লে দুনিয়ার সাপ বলেন, বিচ্ছুক বলেন, দুনিয়ার কোনো ব্যক্তি, দুনিয়ার কোনো শত্রু, দুনিয়ার মানব শয়তান, জিন শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটা হচ্ছে, আমার সাথে সাথে আপনারা পড়ুন, ভিডিওটি স্কিপ করা করে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আপনি কি চান সারা দিন জান্নাতের রহমতের ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে? কে না চায়? কে না চায় জান্নাতের ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে? অবশ্যই পবিত্র ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করবেন। 70,000 ফেরেশতা আপনার জন্য মহান মালিক, মহান আল্লাহ তাআলা নিযুক্ত করবেন আপনার জন্য, আপনি বান্দার জন্য আল্লাহ তাআলা তারা যাতে রহমতের দোয়া করতে থাকে। দেখেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসেন যেই বান্দা কিনা আল্লাহ তাআলার গোলামি করবে। অবশ্যই কোনোভাবে এই দোয়াটা মিস করবেন না। কত সিনেমা দেখছেন, কত টিভি দেখছেন, কত ভাবে কত সময় নষ্ট করছেন। প্রিয় দর্শক, কোনোভাবেই না এই আমলগুলো মিস করবেন না। কত মানুষ দেখেন হঠাৎ দুনিয়ার মায়া ত্যাগ করতেছে, হঠাৎ মৃত্যুবরণ করতেছে, হঠাৎ মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই জন্য অবশ্যই কোনোভাবে প্রিয় দর্শক এই আমলগুলো মিস করবেন না। ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। অবশ্যই ফজরের নামাজের পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এইভাবে সালাম ফিরিয়ে পড়বেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার মাত্র 7 বার পড়বেন। ওই দিন যদি আপনি মৃত্যুবরণ করেন, আয় হায় রে, ওই দিন যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন, মহান আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করবেন। আমি যে দোয়াগুলোর কথা বলেছি অবশ্যই এই দোয়াগুলো নিয়মিত পাঠ করার চেষ্টা করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।